নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা গতকালকে তোমরা সকলেই জানো ইন্টারকন্টিনেন্টাল কাপ ম্যাচে যেখানে কিন্তু ভারত হেরে গেছে সিরিয়ার কাছে এবং সিরিয়া এবারে কিন্তু ইন্টারকন্টিনেন্টাল কাপ চ্যাম্পিয়ন হলো। তো ভারতের যে পারফরমেন্স, তিন শূন্য গোলে হেরেছে ভারত, জঘন্য ডিফেন্স সেটা বলা যায়। আনোয়ার এবং রাহুল ভেকের জঘন্য ডিফেন্স কিন্তু দেখা গেছে গতকালকে। আনোয়ারের খুবই খারাপ খেলা কিন্তু গতকালকে দেখা গেছে। এছাড়া গুরপ্রিত সিং সান্ধু, তিনি যে ভারতীয় ফুটবলে আজ চলবেন না সেটা কিন্তু তিনি প্রমাণ দিচ্ছেন। কিন্তু ভারতীয় কোচ, আগের যে কোচ ইগর স্টিম্যাচ, তিনিও বোঝেননি, বর্তমান কোচ রোকাও বুঝছেন না, সেই গুরপ্রিত সিং সান্ধুকে দিয়ে চালানোর চেষ্টা করছেন। কিন্তু এত ভালো গোলকিপার বর্তমানে থাকতে বিশাল কাইতের মতো তাকে কিন্তু কোনোভাবেই জাতীয় দলে নেওয়া হয় না এবং সুযোগও দেওয়া হয় না, এটাই হচ্ছে ব্যাপার। এছাড়া ফার্স্ট পোস্ট থেকে ফার্স্ট পোস্টে গোল খাচ্ছে এই গুরপ্রিত সিং সান্ধু, যেটা তোমরা সকলেই দেখেছো, একদমই মানে জঘন্য ব্যাপার। এছাড়া আরেকটা জিনিস, কালকে কিন্তু ভারতে, মানে কালকে শুধু না, মরিশাসের বিরুদ্ধে বলো, এছাড়া সুনীল ছেত্রী যখন লাস্টের দিকটা ছিল, মানে রিটায়ারমেন্টের আগে তিনি যখন খেলেও ছিলেন, তিনি তখন কিন্তু গোলফল খুব একটা করতে পারছিলেন না এবং তখনও কিন্তু স্ট্রাইকারের অভাব দেখা গেছে। সোজা কথা, আইএসএল এর উইঙ্গার মনবীরকে স্ট্রাইকার বানানো বৃথা, কারণ আইএসএল এ উইঙ্গার পজিশানে কিন্তু দারুণ খেলেন মনবীর, সেই উইঙ্গারে খেলে খেলে উইঙ্গারই হয়ে গেছেন, তাকে দিয়ে স্ট্রাইকার খেলালে কখনোই চলবে না, এটা কিন্তু বুঝতে হবে মানোলো মার্কুয়েজ রোকাকে। এর থেকে যদি এডমুন্ড কে প্রথম থেকে না খেলিয়েও সেকেন্ড হাফেও যদি নামানো হতো তাহলে কিন্তু মনবীরের থেকে বেটার পারফরমেন্স দিত স্ট্রাইকার পজিশানে, কারণ এডমুন্ড কিন্তু অল্প গেম টাইম পেয়ে দারুণ খেলেছে কালকে, সেটা তোমরা দেখেছো, একটা জোরালো শটও কিন্তু নিয়েছিল ভালো। এছাড়া আই লিগে কিন্তু অনেক ভালো ভালো স্ট্রাইকার রয়েছে, তো তাদেরকে কিন্তু ইন্ডিয়া টিমের সুযোগ দিতে হবে। যেমন লালরিনজোয়ালা লালবিয়াকনিয়া ছিল, যিনি কিন্তু ভালো প্লেয়ার, তবে চোটের কারণে তার মোহনবাগান জার্সিতে খেলা হলো না, তবে সামনের সিজনে তিনি আসতে পারেন। তো সেই লালরিনজোয়ালা লালবিয়াকনিয়া এদের মতো প্লেয়ারকে অবশ্যই কিন্তু সুযোগ দেওয়া উচিত। এছাড়া ছানতে কিন্তু চেষ্টা করেছিল, তো ফার্স্ট হাফে ইন্ডিয়া একদমই খেলতে পারেনি, সেকেন্ড হাফে কিন্তু ইন্ডিয়া মোটামুটি খেলেছে, অ্যাটাক করেছে, চেষ্টা করেছে, কিন্তু গোল খরায় ভুগেছে কারণ স্ট্রাইকার নেই বলে। এছাড়া লিস্টনের শট একদম গোলকিপারের হাতে লেগে, তারপর কিন্তু বার পোস্টে লেগে বলটা আর মানে গোল হলো না, এটাই ব্যাপার। এছাড়া ছানতে ছানতে অনেক চেষ্টা করেছে এবং অনেক সুযোগও নষ্ট করেছে। এছাড়া কিন্তু ছানতেরও একটা শট বলতে গেলে বারে লাগে। তো এই হচ্ছে ব্যাপার, সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে অতি জঘন্য ফুটবল খেলা আমাদের ভারতীয় জাতীয় দলের পক্ষ থেকে সেটা বলা যায়। যতদিন না নতুন স্ট্রাইকার তৈরি করা হবে কিছু বলার নেই। এছাড়া রোকারও ভুল সিদ্ধান্ত রয়েছে, এতদিন ধরে ভারতীয় ফুটবলে কোচিং করাচ্ছেন, ক্লাব ফুটবলে ভারতীয় যে প্লেয়াররা রয়েছে তাদেরকে কিন্তু নখদর্পণে একদমই রয়েছে রোকার। তো সেক্ষেত্রে রাহুল ভেকে তিনি কিন্তু কখনোই সেন্ট্রাল ডিফেন্ডার নয়, ক্লাব ফুটবলে তিনি সেন্ট্রাল ডিফেন্ডার চালিয়ে নিতে পারেন, কিন্তু জাতীয় দলের ক্ষেত্রে তো সম্ভব নয়। তো তাকে কেন সেন্ট্রাল ডিফেন্ডার খেলানো হয়, এটাই হচ্ছে সবথেকে বড় কথা।
এবং অবশ্যই গুরপ্রীতকে চেঞ্জ করে বিশাল কাইতকে সুযোগ দেওয়া উচিত। তবে একটা জিনিস আমি তোমাদেরকে বলতে পারি, মরিশাসের থেকে সামান্য হলেও কিছুটা ভালো কিন্তু খেলেছে ভারত। ফার্স্ট হাফে গতকাল একদমই খেলতে পারেনি, তবে সেকেন্ড হাফে ভালো খেলার চেষ্টা করেছে, কিন্তু স্ট্রাইকার অবশ্যই দরকার। তো জাতীয় দলের খেলার ভিডিও আমি গতকালকে রিভিউ ভিডিও বানাতেই পারতাম, কিন্তু বানাইনি। মন মেজাজটা একদমই ভালো লাগছিল না খেলাটা দেখে, আমি সেই কারণে আজকে বানাচ্ছি। কালকে আমি একদমই বলতে গেলে একদমই খেলাটা দেখে ভালো লাগছিল না, মানে মন খুবই খারাপ হয়ে গেছিলো, সেই কারণে আর ভিডিও বানাইনি। তো এছাড়া বন্ধুরা পরের যে আপডেটটা দেবো সেটা জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো জেমি ম্যাকলারেন তিনি কিন্তু বল পায়ে চুটিয়ে অনুশীলন করছেন, অন্যান্য প্লেয়ারদের থেকে বেশি পরিশ্রম করছেন, কিন্তু সব কিছুর মাঝেও বাধা হয়ে দাঁড়াচ্ছে তার সেই ঘাড়ের ব্যথা। তো ব্যাপারটা হচ্ছে গতকালকে ওপেন প্র্যাকটিস ছিল মোহনবাগানের, তো যেখানে কিন্তু রিহ্যাব করেছেন ফার্স্টে জেমি ম্যাকলারেন ফিজিওর তত্ত্বাবধানে, তারপর কিন্তু তিনি মূল দলের সাথে অনুশীলন শুরু করেন। তবে অনুশীলন করতে করতে তিনি হঠাৎ সাইড লাইনের ধারে তিনি কিন্তু বসে পড়েন হেলান দিয়ে, এবং তিনি কিন্তু ঘাড়ে হাত বোলাচ্ছিলেন এবং তারপরে কিন্তু তাকে আইস প্যাক অবধি দেওয়া হয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে ফিজিওর সাথে কথাবার্তা আরও বলছিলেন, তো যেটা দেখে মনে হলো তার কিন্তু ঘাড়ের ব্যথা যেটা সেটা এখনও পুরোপুরি সারেনি। তো এটাই হচ্ছে এখন ভাবার বিষয়, দেখা যাক কী হয়। পরবর্তীকালে কোনো রকমের আপডেট পেলে তোমাদের সাথে শেয়ার করব। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা মোহনবাগানের যে মুম্বাই সিটির সাথে ম্যাচ রয়েছে তেরোই সেপ্টেম্বর, তার অফলাইন আর অনলাইন টিকিট রিডেমশান নিয়ে তোমাদেরকে বলে দিই। তো অফলাইন টিকিট তোমরা যারা কাটতে চাও তারা কিন্তু আজকে দশ তারিখ থেকে তেরো তারিখ অবধি মোহনবাগান ক্লাব গ্রাউন্ডে কিন্তু পেয়ে যাবে সকাল এগারোটা থেকে সন্ধ্যাবেলা ছটা অবধি। এছাড়া সল্টলেক স্টেডিয়ামের box office two gate number four সেখান থেকেও তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়া বন্ধুরা যারা অনলাইনে টিকিট কেটেছো তারা যারা রিডিম করবে তারা কিন্তু তোমাদেরকে বলে দিই সল্টলেক স্টেডিয়ামের এই box office two gate number four এখান থেকেই তোমরা কিন্তু রিডিম করতে পারবে। তোমরা মোহনবাগান ক্লাব গ্রাউন্ড থেকে কিন্তু অনলাইন টিকিট রিডিম করতে পারবে না, একমাত্র offline ticket Mohun Bagan club ground থেকেও পাবে এবং এই সল্টলেক স্টেডিয়ামের box office two gate number four এইখান থেকেও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা তেইশ বছর বয়সী ভারতীয় ফরওয়ার্ডের প্লেয়ার মনবীর সিংকে নিয়ে। তো এই মনবীর মোহনবাগানের মনবীর নয়, এই মনবীর আলাদা। তো এই মনবীর সিং তিনি কিন্তু নর্থ ইস্টের হয়ে খেলেছেন। তো বর্তমানে এই মনবীর সিংকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে জামশেদপুর এফসি। তো জামশেদপুর এফসির হয়ে খেলতে দেখা যাবে এই মনবীর সিংকে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা রোমেন ফিলিপোটুকে তোমরা সকলেই চেনো, নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিদেশি ছিলেন এই রোমেন ফিলিপোটু। তো সদ্য তিনি কিন্তু ফুটবল থেকে অবসর নিয়েছেন এবং বর্তমানে তিনি কিন্তু কোচিংয়েও নেমে পড়েছেন। তো ফ্রান্সের একটি মিউনিসিপ্যাল ক্লাব সেন্ট অ্যাপোলিনায়ারের কোচ কিন্তু হয়েছেন এই রোমেন ফিলিপোটু। এইটাই হচ্ছে ব্যাপার। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।